তো আমার কাছ থেকে এক্সপিরিয়েন্স এইটুকু যে আপনারা যশোর ভিভো কাস্টমার কেয়ারে আসলে পারে একটা ভালো সার্ভিস পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আর লোকেশনটা হচ্ছে আপনার জাবের ইন্টারন্যাশনাল হোটেল এর সামনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ভিভো কাস্টমার কেয়ারটা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, ভিভো ফ্ল্যাগশিপ স্টোর যশোর থেকে বলছি এবং আমি এখানকার ম্যানেজার হিসেবে আছি। ভাইয়ার ভিডিও দেখে যদি আপনারা কেউ আসেন, আপনাদের জন্য অবশ্যই স্পেশাল কিছু গিফট থাকবে আমাদের তরফ থেকে। আর অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন আপনারা।
আমি চলে আসলাম যে ভাইয়ের বদৌলতে আমি আজকে এখানে বসে আছি সে ভাইয়ের কাছে। আমি ওই ভাইয়ের ব্যাপারে একটু বিস্তারিত বলতে রিকোয়েস্ট করব।
আচ্ছা, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম রিপন, এখানে ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালন করছি। ভিভোতে আমি চার বছর ধরে রয়েছি, আপাতত যশোর এবং বেনাপোলের দায়িত্বে আছি। এটাই হলো গ্রাজুয়েশন দুই হাজার উনিশ সালে।
আর আপনাদের এই সার্ভিসটা আসলে আমি খুবই স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া।
এখন হুম
অ্যাকচুয়ালি ভিভো তার মানে যদি বলি কাস্টমার যারা, তাদের জন্য যতটা করা প্রয়োজন সবটাই করে, আনঅফিসিয়াল হোক আমরা চেষ্টা করি। এখন অনেক সময় দেখা যায় কুইক সার্ভিস যেটা, সেটা হয়তো বা অনেক সময় আমাদের কিছু টেকনিক্যাল ইস্যু থাকে যেটা আমরা হয়তো বা দিতে পারি না, তবে আমরা আপ্রাণ চেষ্টা করি যাতে কাস্টমার কোনো রকমভাবে বোরিং ফিল বলেন, কোনো ধরনের প্রবলেম ফিল না হয়, এটা আমরা অলওয়েজ চেষ্টা করি। আপনি আনঅফিসিয়াল নিছেন, it's doesn't fact, কিন্তু আমাদের যদি যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়া যদি সম্ভব হয় আমরা অবশ্যই করবো আপনার জন্য। এবং যেমন যেটা হয়েছিল আপনার জন্য, আমাকে এটা টেকনিক্যাল ডিপার্টমেন্টের সাথে কথা বলতে হচ্ছে, চায়নার সাথে কমিউনিকেট করে আপনাকে এই যে ওয়েস্টটা আমাকে নামাইতে হয়েছে, দেন তারপরে কিন্তু দিতে পারছি। কিন্তু দেখা যায় অনেক হার্ডওয়্যারগত ইস্যু থাকলে আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে অনেক সময় আমাদের লেন্দি হয়ে যায়, কিন্তু এর মানে এই না যে আমরা কখনো সার্ভিস দিই না, ঠিক আছে? আমরা আমাদের মানে কাস্টমার যারা তাদের জন্য যথেষ্ট পরিমাণে যত্নশীল এবং আপ্রাণভাবে চেষ্টা করি আমরা।
অবশ্য ভিভো কোম্পানিকে বলবো যে এই এই টাইপের আপনাদের স্টাফদের জন্য আপনাদের একটু ভাবতে হবে একটু বেশি করে।
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের ব্র্যান্ড কিন্তু ঠিকই আছে, এরকম মানুষ আছে বলেই। কারণ আমি আজকে এখানে আসছি হচ্ছে এই ভাইয়ের বদলতে। আমাকে সেই থেকে চুয়াডাঙ্গা জেলা, এখান থেকে প্রায় সত্তর বাহাত্তর কিলোমিটার দূর, অত দূর থেকে তিনি আমাকে গাইড করছেন যে ভাই এরকম এরকম ব্যাপার। চার পাঁচ দিন ধরে তার সাথে আমার কথা হচ্ছে, আজকে এখানে আসছি। এবং চায়না থেকে আমার একটা সফটওয়্যারের প্রবলেম ছিল, সেই সেটা খুব সুন্দরভাবে আচরণ দিয়ে আমাকে ব্যবহারের মাধ্যমে এবং হেল্প করছে যে কীভাবে কি করা লাগবে, এই পর্যন্ত আনিয়েছে, নিয়ে আমাকে সার্ভিসটা দিছে। এখন মেইন কথা হচ্ছে যে আমি এই সার্ভিসটা সন্তুষ্ট, তাদের যে বিহেভিয়ার এবং তাদের যে আচরণ ব্যাধি সেই ব্যাপারগুলোর সাথে আমি খুবই সন্তুষ্ট এবং তাদের খুব হেল্পফুল একটা সার্ভিস ছিল আমার জন্য। এটা আমার কাছে অনেক জায়গায় গেছে, আমি স্যামসাং থেকে গেছি, অনেক অনেক ব্র্যান্ডের কাছে গেছি, এই টাইপের আচরণ বিহেভিয়ার আমি আজ অবধি আমার আমি তো পাইনি। আমি বলবো না যে সব সবাই খারাপ, বাট আমি আমি পেয়েছি এই জায়গাটায়, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি।
আর আনঅফিসিয়াল যদি কিনেই ফেলেন সেক্ষেত্রে তো আর কিছু এই মুহূর্তে বলা নেই, তবে আমি আপনাকে অবশ্যই বলবো আপনার অবশ্যই ভিভো সার্ভিস সেন্টার মুখী হবেন। যদি উইথ এ সিঙ্গেল হেল্প করার সুযোগ থাকে আমরা আপনার জন্য করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আর একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে অনেকে মনে করে যে ফি ভিভো সার্ভিস সেন্টারে গেলে পারে আপনাদের সার্ভিস সেন্টারগুলো সব জায়গায় অ্যাভেলেবল না, এই ব্যাপারটা একটু কষ্ট হয়। যেরকম চুয়াডাঙ্গা জেলা আমাদের বিশাল বড় একটা জেলা, মনে করেন আশেপাশে কোথাও নেই, না আছে মেহেরপুর, না আছে মনে করেন যে।
আচ্ছা, এটা একটা বড় ইস্যু। আসলে হয় কি, এখানে অনেকগুলো ফ্যাক্টর থাকে, একটা জেলায় কি পরিমাণ সেল হবে তার উপর ডিপেন্ড করে যে সার্ভিস সেন্টার কিভাবে হবে না হবে। তবে আমাদের এতটুকু বলতে পারি, আমাদের প্রত্যেকটা জেলা উপজেলা পর্যায়ে কালেকশন পয়েন্ট আছে। আপনারা যদি যদি আসতে কষ্ট হয়ে যায় সার্ভিস সেন্টার, তাহলে আপনার কালেকশন পয়েন্টের মাধ্যমে যোগাযোগ করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবে অথবা আমাদের হেডকোয়ার্টারের সাথে যোগাযোগ করবে। আপনার যদি আসতে প্রবলেম হয়, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এবং উপজেলা পর্যায়ে কালেকশন পয়েন্ট অ্যাভেলেবেল আছে। বোঝাতে পেরেছি? আর একটা জিনিস হলো, কোম্পানি চেষ্টা করতেছে প্রত্যেকটা জেলায় জেলায় করার জন্য। অনেকগুলো ইস্যু থাকে, সেলস ওই জেলায় কেমন, অনেকগুলো ইস্যু থাকে, এগুলো এই মুহূর্তে আমি এতটা ডিটেলস ভালো বলতে পারবো না। তবে এতটুকু বলতে পারবো, আমাদের প্রত্যেকটা জেলায় সার্ভিস সেন্টার না থাকলেও কালেকশন পয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আপনারা চাইলে পারে অবশ্যই ভিভো কাস্টমার কেয়ারে আইসে আপনার ফোনটা আনঅফিসিয়াল হোক অথবা অফিসিয়াল হোক, যেহেতু ভাইয়া বলে দিছে এটা ডাজ not matter.
আমি অবশ্য welcome জানাবো যে আপনারা আনঅফিসিয়াল হোক অফিসিয়াল হোক, কোনো ধরনের প্রবলেম হলে চলে আসেন যশোর ভিভো ফ্ল্যাগশিপ স্টোর যশোরে, অথবা আপনি যে কোনো ভিভো সার্ভিস সেন্টার আগে যোগাযোগ করেন, তারা যদি কোনো ধরনের হেল্প করতে পারে এবং আপনাকে যদি সুযোগ থাকে অবশ্যই আপনাকে করবে। কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই বলবো অলওয়েজ আপনার ভিভো সার্ভিস সেন্টার মুখী হবেন।
আর এছাড়াও আমার কাছে মনে হয় আপনারা অবশ্যই ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে কাস্টমার কেয়ারে, আপনারা যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, এইটুকু শিওর যে ভিভো কাস্টমার কেয়ার থেকে যেইটুকু আচরণটা সুন্দর পেয়েছি এটা অনেক কিছু, আর ফিল হচ্ছে যে ক্যামেরাটা ভালো হয়েছে। তবে না, আর রাত হলে পারে প্রচণ্ড পরিমাণ নয়েজ আসতো, সেটা আসে কিনা এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, তারা স্টাফগুলো কাজ মানে স্টাফের কাজগুলো অনেক হেল্পফুল ছিল। তো ভিভো কোম্পানিকে বলবো ভাই, এদেরকে স্যালারি বাড়িয়ে দেন, যাই দেন না কেন, এটা তারা ডিজার্ভ অনেক কম করে, আর এর থেকে বেশি ডিজার্ভ করে তারা, কারণ সার্ভিসটা যেটা দিয়েছে আমি অনেক স্যাটিসফাইড। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।